Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় বসে পড়েছি সবজি কাটতে। তো তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে গেছে স্কুলে, এখনও খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়নি, বাজারও হয়নি। তো এখন যেহেতু পুঁই শাক রান্না করবো মা বলছিল, তো ভাবলাম একটু কেটে নিই, কারণ অনেকটাই টাইম লাগে। আর এই লাউয়ের চোচাগুলো ওর মধ্যে দিতে হবে, তো এগুলো কাটতে প্রচুর টাইম লাগে, তাই এগুলো আগে কেটে নিচ্ছি, তারপরে বাজার আনলে তখন সেই কাজগুলো করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সবজি কাটাটা কমপ্লিট হয়ে গেলো। এরকম যদি সব কাজগুলো হয়ে যেত কি ভালোই না হতো, তাই না বলো? তো এখন এটা ধুয়ে নেবো। আর এদিকে দেখো বাড়ির থেকে দুটো আম রেখেছে টক খাওয়ার জন্য।
দেখো গাইস, কাজ ফাজ বন্ধ দিয়ে আজকে কোথায় এসেছি? আজকে এসেছি একটু নার্সারিতে। দারুণ লাগে জায়গাটা, দারুণ, চারিদিকে শুধু ফুল আর ফুল, কত রকমের গাছ দেখা যায়, তাই না? এগুলো মনে হয় পদ্ম গাছ, কত হয়ে আছে ছোট ছোট। এই যে পদ্ম ফুল, এটা এটা শালুক ফুল। এদিকে কত পাতাবাহারি গাছ, অনেক বড় নার্সারিতে, পুরোটা তো ঘোরা সম্ভব না। এদিকে আছে, এদিকে সব জবা, অনেক রকমের জবা গাছ। দেখো এদিকে সব পাতাবাহারি গাছ, দেখো এগুলো সব গোলাপ, কি সুন্দর কড়িটা হয়ে আছে, দারুণ লাগছে। আর এই গাছগুলো কি গাছ জানি না আমি। এই দেখো দূর থেকে জবা ফুল গাছটা দেখে আসলাম, কি সুন্দর লাগছে জবা ফুল গাছটা, তাই না? আর কালারটা কি সুন্দর, দারুণ। আমি এই কালারের দেখিনি জবা, আজকে এই ফার্স্ট টাইম দেখলাম। তো অনেক বড় নার্সারিটা, অনেকটা বড়। ওদিকে তো অনেক গাছ আছে। তোমাদের দাদাভাই ওদিকে টপ নেবে, এর জন্য আর এদিকে এলো না, বললো তুমি যাও। এদিকে ডালিয়া গাছ, অনেক গাছ আছে, অনেক, অত নাম জানি না। ওদিকে ক্যাপসিকাম দেখছি, লঙ্কা গাছ দেখছি। এই ফুল গাছগুলো ভালো লাগে। এই দেখো এই গাছগুলো কি সুন্দর, কত বড় বড় লঙ্কা হয়ে আছে, বুঝেছো? কত বড় বড় লঙ্কা, বাঁধাকপি, ওদিকে ফুল গাছ অনেক। তো ওদিকে আর যাবো না, ওদিকে অনেক গাছ আছে। কত আমের মুকুল হয়েছে, ছোট্ট ছোট্ট গাছে কত আমের মুকুল হয়েছে, ভালো লাগছে। এগুলো কিসের চারা, কত সুন্দর, যে মানে এলে মনটা পুরো ভালো হয়ে যায়। আর এইদিকে দেখো এই গাছগুলো অ্যালোভেরা গাছের মতন লাগছে, বেশ কি সুন্দর লাগছে এই অ্যালোভেরা গাছের মতন। গাছগুলো দারুণ লাগছে। অনেক রকম গাছ, অনেক। এখানে তো গাছের শেষ নেই। দেখো পাতাবাহারি গাছ, ওদিকে কত গাছ।
কি সুন্দর এই গাছগুলো ভালো লাগছে। এগুলো কি সুন্দর লাগছে, সব পাতাবাহারি গাছ অনেক রকম। ওইদিকে ওই যে এই গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, অনেক বড় ফান। এইগুলো তো আমাদের বাড়িতে আছে। ওদিকে সব গোলাপ, আর এদিকে লেবু, আর এর ভেতরে ডালিয়া, ডালিয়া। দেখ এই গাছগুলো আজকাল পরশু তাই নাম বললাম, আমি তো এই প্রথম শুনলাম। এই গাছগুলো খুব সুন্দর লাগছে, পাতাবাহারি গাছ সব। এই দেখো আমাদের এই টবটা আর এই যে মাটিটা কেনা হলো, আমাদের বাড়িতে তো মাটি নেই, তাই এর মধ্যে ওই যে বোম্বাই লঙ্কা গাছটা লাগানো হবে, এটা কেনার জন্য এসেছি। কিন্তু আমার জবা গাছটা হেভি লেগেছে, এটা এখন ভালো করে মুড়িয়ে নেবো, নাহলে আমার জামাই রাগ হয়ে যাবে।
তো দেখো বাড়ি আসার পর এদিকের কাজ করছিলাম, তারপরে তো প্রচুর জামা কাপড় ধোয়া, আগের দিন তো তোমাদের দেখাচ্ছিলাম যা নিয়ে গেছি সবই ধুতে হবে। তো এই দেখো আজকে প্রচুর জামা কাপড় ধুয়েছি, আর এই যে ব্যাগগুলোও ধুয়েছি, জুতোগুলোও ধুয়েছি, তাও এখনও এক ব্যাগ বাকি আছে। তো সেগুলোও মোটামুটি আস্তে আস্তে ধোবো, যদি এরকম রোদ থাকে তো কোনো চিন্তাই থাকবে না। আজকে প্রচুর সুন্দর রোদ উঠেছে, সব মোটা মোটা জিনিসপত্রগুলো একদম শুকিয়ে গেছে। তো তারপরে সবাইকে গুড ইভিনিং, একেবারে সন্ধ্যাবেলায় তোমাদের সামনে এলাম। এখন বেরিয়েছিলাম একটু দরকারে, তো একেবারে খাবারটাও কিনে নিয়ে যাচ্ছি। তো এই দোকানে খুব মানে টেস্টি হয় খাবারগুলো, জানো তো, বলতে গিয়ে কথা আটকে আছে। তো এখন মোমো টোমো সবই বানাই এখানে। তো আমরা এক প্লেট মোগলাই নেবো আর এক প্লেট চাউমিন। মোগলাই যেহেতু ছেলে খায় না, কী বলতো লঙ্কা টঙ্কা একসাথে থাকে তো, এর জন্য ছেলে না মানে বেছে খেতে পারে না বলে মোগলাইটা ঠিক খেতে চায় না, এর জন্য ও বললো চাউমিন খাবে, তো এক প্লেট চাউমিন নেবো। আর এখানের খাবারগুলো সত্যিই ভীষণ টেস্টি হয়। চাউমিনটা আমি ঠিক সেরকমভাবে খাই না জানো তো, কিন্তু এইখানকার চাউমিনটা খেতে খুব দারুণ লাগে। তো এই দেখো বলতে বলতে আবার বাড়িও চলে এসেছে, চাউমিন নিয়ে বসেও পড়েছি। যেহেতু সবার জন্য মোগলাই এনেছি, তো চাউমিনটা আমি আর ছেলেই খাচ্ছি, এর জন্য সব এক জায়গায় নিয়ে নিয়েছি। যাই হোক ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা, সবাই ভালো।